আসসালামু আলাইকুম, শুভ বিকাল। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি অনেকের জানা আছে আবার অনেকেরই জানা নেই। দেখা যায় যে অনেকেই মুখের উপর বলে দেয় অমুক জায়গার মানুষ খারাপ, তমুক জায়গার মানুষ খারাপ। হ্যাঁ, এটা অনেকেই বলে, যাদের বাস্তবধর্মী জ্ঞান নেই তারা কিন্তু মুখের উপর একজনকে বলে দেয়, তখন কিন্তু সে কষ্ট পায়। বাংলাদেশের ভিতর বিশেষ করে নোয়াখালী, বরিশাল, কুমিল্লা এই কয় জায়গার মানুষকে মানুষ কিন্তু বেশি খারাপ জানে। তবে হ্যাঁ, আছে, খারাপের মধ্যে ভালোও আছে। ভালো মানুষের সংখ্যাও আছে, খারাপ মানুষের সংখ্যাও আছে। যেমন বিভিন্ন সুবাদে দেখা যায় যে স্কুলে যখন যাই তখন অনেক গার্ডিয়ানের সাথে বা অভিভাবকের সাথে পরিচয় হয়, তখন বিভিন্ন কথাবার্তা হয়। কথাবার্তার মাধ্যমেই তো জানা যায় মানুষের আসলে কিন্তু তার বৈশিষ্ট্য কেমন, তার গুণাবলীগুলো জানা যায়। একবার আমি যখন আমার ছেলের স্কুলে গেলাম, সেখানে এক আপুর সাথে দেখা হলো। আপু কিন্তু ব্যাংকার। তখন উনি আমার কাছে গল্প করছিল, গল্প বিভিন্ন গল্প করতেছিল। তখন গল্পের এক পর্যায়ে উনি আমাকে একটা কথা বলল, তখন আমি দারুণ শিক্ষা পেয়েছি। এর আগে কিন্তু আমি এইরকম আসলে উনি যেভাবে বলেছে এই কথাটা কিন্তু আমি ওইভাবে উপলব্ধি করি নাই। উনি আমাকে একটা মজার বিষয় জানালো বা শিখালো। উনি বলল যে উনার আম্মাকে নিয়ে উনি খুব টেনশিত। কেন? উনার আম্মা হলো, দেখা যায় যে ওনাদের একমাত্র ভাই, তো উনার আম্মা থাকে দোতলায়, ভাই থাকে তিনতলায়। তখন মাঝে মাঝে ওনার আম্মা উঠে ভাইয়ের বাসায় যখন দেখে যে হয়তোবা ভাইয়ের বউ রুটি বানাচ্ছে, ভাই সেঁকতেছে বা ভাই কোনো কাজে হেল্প করতেছে, বিশেষ করে ঘরের কাজে হেল্প করতেছে, তখন উনার আম্মা খুব কষ্ট পেত। তখন অনেক সময় মেয়ের সাথে শেয়ার করতো না, কষ্ট পেত। কিন্তু একদিন মেয়ের সাথে শেয়ার করে বসলো। শেয়ার করার পরে তখন ওই আপু ওনার আম্মাকে বুঝালো, বলল যে আম্মা শুনো, তোমার ছেলে ঠিক আছে, কিন্তু ভাবির তো হাজব্যান্ড, ভাইয়া ভাবির সাথে হেল্প করে, এটাতে তোমার কষ্ট লাগে, কিন্তু যখন আব্বা তোমার সাথে হেল্প করেছিল তখন তোমার কেমন লাগতো? তখন তো তোমার কাছে মনে হতো যে হ্যাঁ, এ হলো আমার আদর্শ হাজব্যান্ড। এরকম ভালো হাজব্যান্ডরা স্ত্রীর কাজে হেল্প করে। সেটা এখন তোমার ছেলে দেখি তোমার কষ্ট লাগে, যদি তোমার মেয়ের সাথে হতো এই জিনিসটা তখন তোমারও ভালো লাগতো। ওনার কথাটা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি তখন বললাম যে আপু, আমি এতদিন জানতাম যে কুমিল্লার মানুষ শুধু সবাই বলে কুমিল্লার মানুষ খারাপ, উনারা কিন্তু কুমিল্লার ছিল। কিন্তু আজকে আপনার কাছ থেকে যে কথাটা শুনলাম, আমার তো মনে হয় যে এটা একটা বেস্ট মানুষের কথা। তো এটা আসলে কিন্তু জায়গা কোনো ফ্যাক্টর না, এটা হলো কার ধ্যান ধারণা কেমন, যার কার বিবেক বুদ্ধি কেমন, যার বিবেক বুদ্ধি যেমন সে আপনাকে একটা কথা সেভাবেই বলবে, সেভাবেই বুঝাবে। দেখা যায় যে আপনি কারোর সাথে কিছু শেয়ার করেছেন, সেই শেয়ারিংটা যার কাছে করেছেন তার জ্ঞান বুদ্ধির আনুপাতিক হারে সে আপনাকে সান্ত্বনা দেবে। এটা হলো বড় কথা। এরকম সব কিছুতেই আপনি বলতে পারবেন না যে অমুক খারাপ তমুক খারাপ। এটা কিন্তু আসলে ভালো খারাপ সব জায়গায় জায়গাতেই আছে। তবে যারা জ্ঞান বুদ্ধি নিয়ে কাজ করে, আমি মনে করি এই ধরনের মানুষ কিন্তু সব জায়গায়, সে যেমনই হোক না কেন, সে সব জায়গায় কিন্তু একটা পপুলারিটি পায়, জনপ্রিয়তা পায়। যেমন আমি ওই দিন থেকে আমার ওনার প্রতি আগেও রেসপেক্ট করতাম, কিন্তু ওনার প্রতি আমার রেসপেক্টের পাল্লাটা বেড়ে গেছে। কিন্তু দেখা যায় যে অনেক মা বোন হলে বোন হলে বলতো হ্যাঁ করে কেন এটা সেটা, অনেক ধরনের কথা বলতো বা বউকে বকা দিত। কিন্তু উনি প্রকৃত শিক্ষিত, তাই উনি এই ধরনের কথা বলে নাই। উনি সুন্দর করে ওনার মাকে বুঝিয়ে দিয়েছে। যখন আব্বা তোমার সাথে কাজ করতো তখন তোমার কাছে কেমন লাগতো, তোমার বেস্ট হাজব্যান্ড, এখন তোমার ছেলে করে তাই তোমার এত কষ্ট। তা আমি মনে করি আমাদের সমাজ ব্যবস্থা, বিশেষ করে বাংলাদেশের মানুষ বেশি দেখা যায় যে ছেলে বউয়ের সাথে সুন্দর করে কথা বলা সহ্য হয় না, কেন ভালোভাবে কথা বলবে, কেন বউকে একটা ভালোভাবে চালাবে, এগুলা সহ্য হয় না। আসলে কিন্তু এইসব মানুষের দেখা যায় যে রিজিক সীমিত, সব কিছু সীমিত হয়ে যায় নিজেদের কর্মকাণ্ডের কারণে। তখন তাও হয় তাও অন্যকে দোষারোপ করবে। আসলে কিন্তু নিজেদের কর্মকাণ্ডের কারণেই কিন্তু নিজেরা সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায়। তাই এই ধরনের ধ্যান ধারণা যদি কারো থাকে যে কোনো ব্যাপারে, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসুন। এরকম আপনার পাশে বা প্রতিবেশী কেউ থাকলে তাকে সুন্দর করে বুঝিয়ে বলুন। আপনি যদি কাউকে একটা ভালো উপদেশ দিয়ে আপনি ভালো পথে আনতে পারেন, তাহলে এটা হবে আপনার একটা প্রকৃত মানুষের উদ্দেশ্য বা বৈশিষ্ট্য। দেখা যায় যে অনেক ছেলে মা বাবার কাছে বউয়ের নামে যত বেশি বদনাম করবে তার পপুলারিটি তত বেশি হবে। অনেক ফ্যামিলিতে এরকম আছে, সব ফ্যামিলি না। তখন কি করে ওই ছেলে সত্যি সত্যি তাই করে। কিন্তু এটাতে কি হয়, এটাতে ওরেই দেখা যায় যে মিথ্যা কথা বলার অভ্যাসটা বেড়ে যায়। দেখা যায় যে তখন কি করে, এ বউয়ের কাছে মা বাবার নামে করতে হয়, মা ভাই বোনের নামে করতে হয়, আবার ওদের কাছে আবার বউয়ের নামে করতে হয়। কারণ তখন সে ট্যাকেল দেওয়ার জন্য এগুলা করে। তার মানে ওই মিথ্যার জন্য কিন্তু ফ্যামিলি দায়ী আমি মনে করি। এ মিথ্যার এই মিথ্যাটা যাদের দ্বারা সংগঠিত হচ্ছে, তবে আমার ওই ইয়ে অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী আমার মনে হয় যে এই মিথ্যার গুণাটা যাদের কারণে হচ্ছে তারাই পাবে, তারা পাওয়ার কথা। এবার আল্লাহ কি করে আমি জানি না, তবে যাদের এ ধরনের বৈশিষ্ট্য আছে তারা এগুলো চেঞ্জ করুন, অভ্যাস পরিবর্তন করুন, নিজেকে ভালো মানুষে রূপান্তর করার চেষ্টা করুন। কারণ হায়াত সীমিত, রিজিক নির্ধারিত এবং আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা হলো আপনার সর্বোৎকৃষ্ট রিজিক। টাকা পয়সাকে আপনি সর্বোচ্চ রিজিক ভাববেন না, তাহলে এটা হবে আপনার বোকামি। এটা আপনি বলতে যে কোনো মানুষ। তাই নিজেকে সংযত রাখুন, অন্যকে সংযত থাকতে চেষ্টা করুন, ভালো রাখতে চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।